নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
শীতকালে পালং শাক, মেথি শাকের পাশাপাশি লাল লোটেও প্রচুর পরিমাণে বাজারে দেখা যায়। আজকে এই লাল লোটেরই নতুনত্ব এক গ্রামীণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন রেসিপিটি তাহলে শুরু করি। এই শাক রান্নার প্রথমে শাকটা আমি ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে একেবারে সরু সরু করে ছুরি দিয়ে কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে বটিতেও এই শাক কুচিয়ে নিতে পারেন, তবে সরু সরু করে কোচানোর চেষ্টা করবেন। শাকটা সরু সরু করে কুচিয়ে নিলে রান্না হতেও বেশিক্ষণ লাগে না আর খেতেও কিন্তু বেশি স্বাদ পাওয়া যায়। এখন চুলোয় একটা কড়া বসিয়ে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হলে ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা ও হাফ চামচ পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে দিয়ে দেব কেটে রাখা লাল শাক। শাকটা এখন তেলের মধ্যে 2 থেকে 3 মিনিট একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো। এখন এই সমস্ত উপকরণ একবার শাকের সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন শাকটা কিন্তু কতটা শুকিয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব হাফ কাপ পরিমাণ নারকেলের দুধ। এই রান্নায় নারকেলের ঘন দুধ ব্যবহার করার চেষ্টা করবেন। আপনারা চাইলে রেডিমেড নারকেলের দুধও ব্যবহার করতে পারেন। নারকেল দুধের সঙ্গে একবার ভালোভাবে নাড়াচাড়া করে শাকটা মিশিয়ে ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য বা যতক্ষণ না শাক সেদ্ধ হয়। ফিরে এলাম 10 মিনিট পর। শাক ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর নারকেলের দুধটাও পুরোপুরি শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিনি, যাতে শাকের মধ্যে একটা মিষ্টি ভাব আসে। এতে শাকটা খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। শাক পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি আরও একবার নাড়াচাড়া করে সমস্ত কিছু ভালোভাবে মিক্স করে চুলো থেকে নামিয়ে একটা পাত্রে পরিবেশন করে নেব। তৈরি লাল শাক। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমি রান্নার কোনো ভিডিও ছাড়লে সবার প্রথম আপনারা আমার ভিডিও দেখতে পান। তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।